কুকুর বাচ্চা আমরা নিয়ে যাবো।
কোথায়? এ মা, কি সুন্দর ছোট্ট ছোট্ট, এসো এসো এসো। তুমি নিতে পারবে এটা? চলো চলো, কিন্তু ওদের মা আছে কিন্তু, মাগুলো দেখতে পেলে কিন্তু কামড়ে দিবে।
কোথায়
এ তো ঝগড়া করছে বেটু,
কোথায়? কামড়াচ্ছে?
কামড়াবে বলো বলো, কামড়াবে না, লেগে যাবে তো।
কামড়াবেন না, লেগে যাবে তো।
এ দেখো তোমার কাছে আসছে বেটু, তুমি ডাকো। ওলে বাবালি, ওলে বাবালি, তুমি নিয়ে যাবে একটা?
হ্যাঁ,
হ্যাঁ, ওর মা যদি বকে।
ওই দেখো আসছে।
আরো আসছে। এর নাম কি দেবে বাবা?
হ্যাঁ,
কি নাম দেবে বলো?
এর নাম ঘন্টু।
এই ঘন্টু নাম। এ মা কাঁদছে, ওদেরকে খেতে দেয়নি না, ওর মা তো খাইয়ে দেয়নি। এসো এসো, কাঁদছে দেখছো বেটু?
আমার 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 ওদের খাবারগুলো দিয়ে দেবো,
তোমার খাবারগুলো ওদের দিয়ে দেবে।
আমার খাবারগুলো দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে। এ তো কাঁদছে, ওর খিদে পেয়েছে অনেক, হ্যাঁ না? ও তো কাঁদছে, বলো কেঁদো না কেঁদো না বলে দাও।
ধরবে যাও।